আবু হুরাইরা রাদিয়াল্লাহু ছিলেন দরিদ্র পরিবারের সন্তান। ইসলাম গ্রহণ করার পর থেকে তিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে কাটানোর চেষ্টা করতেন। তিনি বলেন, আমি ক্ষুধার কারণে অনেক সময় মাটিতে লুটিয়ে পড়তাম। মানুষ ভাবত আমি বুঝি অসুস্থ হয়ে গেছি। একদিন তিনি মসজিদে বসেছিলেন, পেটে ক্ষুধা চেপে ধরেছে, কারো সাথে কিছু বলতেও লজ্জা পাচ্ছিলেন। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, আবু হুরাইরা, এসো। তিনি তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। সেখানে এক বাটি দুধ রাখা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরাইরা, আহলে সুফফা অর্থাৎ গরিব মুসলমানদের দলকে ডাকো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু মনে মনে ভাবলেন, এত সামান্য দুধে এত লোক কিভাবে পেট ভরবে? আমার নিজেরই তো ভীষণ ক্ষুধা লেগে আছে। কিন্তু তিনি বিনা দ্বিধায় নবীজির হুকুম পালন করলেন। প্রায় ৭০ জন দরিদ্র সাহাবী এসে বসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দুধের বাটি দিলেন আর প্রত্যেকেই তৃপ্ত হয়ে পান করলেন। সবশেষে আবু হুরায়রা রাদিয়াল্লাহুয়ের হাতে বাটি দিলেন। আশ্চর্য, বাটি তখনও পূর্ণ ছিল। তিনি যতই খেলেন দুধ শেষ হল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, হে আবু হুরায়রা, পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর কসম, আমার আর জায়গা নেই। এভাবে আল্লাহর বরকতে ক্ষুদ্র দুধের বাটি দিয়ে বহু সাহাবীর পেট ভরে গেল। শিক্ষণীয় বিষয়, ক্ষুধা, কষ্ট বা দারিদ্র্য কোনো বাধা নয়। ঈমান ও ধৈর্যই প্রকৃত সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ও আল্লাহর বরকত হলে অল্প জিনিসও অনেকের জন্য যথেষ্ট হয়ে যায়। সাহাবীরা সবসময় নবীজির আদেশ পালন করতেন, নিজের প্রয়োজনকে আগে রাখতেন না।